কিতারে ও শিক্ষিত শয়তান, খারে আবার কইতাম তোমারে কইয়ার
কারে কিতা হো, ইটা আবার কি ধরনের ব্যবহার?
কি কিলা ব্যবহার করতাম, যে জেলা তার লগে ব্যবহার করতে লাগি।
আপনি কিন্তু বেশ করে লিতরা। আমি আপনার কিতা ক্ষতি করছি? আপনি যে আমার লগে এই ধরনের ব্যবহার করতরা,
আমার কোনো ক্ষতি করছো না, কিন্তু তুমি শিক্ষিত হইয়া গাঁর ক্ষতি করদায়, ওতার লাগি তোমারে শিক্ষিত শয়তান হইছি।
আপনি কিন্তু লিমিট ক্রস করে লিতরা, আমারও কিন্তু মাথা গরম হয়ে যার।
দে অন্তাকি যাও গিয়া, যাও গিয়া, নাইলে কোনবা কিতা কই দিমু আরো খারাপ পাইবাই বাদে। যাও, মাথা গরম হইছে।
12টা বাজি যার, কুড়া খাবানি লাগবো। ওই কুড়ার বালতিগুলো হবে আওরে।
ও চাচা, ইফজাল দে আমার ফটো ভাইয়া আমার শয়তান কইলা, আরো বাজে বাজে বাসায় মাতিলা।
হ্যাঁ,
ও আমি তান কিতা ক্ষতি খান করলাম, তাই যে আমার লগে এই ধরনের ব্যবহার করেন আর আমার শয়তান কইন, ওখান তো আপনি তুলে একবার জিজ্ঞাসা না।
ইলা তো এমনি এমনি খেয়েও তোমার শতান কইতো নাই, নিশ্চয় তুমি কিছু করছো, এর বাদে কইছে হইতে পারে।
না রে বা চাচা, আমি কিচ্ছু করছি না। আমি আমার স্কুল থেকে আইয়ার কোনো মাতো না, আমি আমার যাইয়ার আমার একটা শয়তান কইয়া ডাক দিছুন। এবারে তানোর লগে তো আমার কোনো সম্পর্কও নাই, কোনো লেনদেনও নাই যে তার লগে আমি আগে কিছু বাদ করিয়া থাকলে ওখানে কারণে তাই কইতা।
আচ্ছা যাও, যেহেতু তুমি ইয়া বিচার দিছো, আমি তদন্ত করিয়া দেখমু, তারে একবার দেখাইয়া নিয়া জিকাইমু কিতার লাগি এটা কইলো, ওখানে আমি খবর লইমু, এরপরে আর সিদ্ধান্ত লইব। যাও।
আচ্ছা।
ভাই তোরা দমদম দেখলাম, ভদ্রলোক দেখিয়া দেখি তাহলে দেখিয়া করেন।
ও ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনিও গাউন নি হইয়ার তো বেশ ভালো হয়েছে, আপনার দিকে ভাই পুরা খবরটা ভাই মাতিল।
জি।
আমরা আসলাম বিয়ার এক মাতে, ওই যে এমনি স্কুলের জাবির মাস্টার, তাই তেন মানুষ কিলা, তোমার খায় খানদান কিলা, তাই বাই কয়জন, ও বিষয়ে তোরা যদি আপনি কইতে পারতা বেশ ভালো হইতো।
ও জাবির মাস্টার, তান্ডে তো আমরা গাঁর সারা মিলিয়া নাম রাখছি শিক্ষিত শয়তান। বাদ বাকি আমি আর বেশ কিছু কইয়ার না, আপনারা আটুক্কা গাঁতে খবর লোকা ওয়াইতে আপনার সম্পর্ক করুকা।
জি আচ্ছা হইব।
ঠিক আছে।
ভাই ইবেটা যে হইল জাবির মাস্টার এগু শিক্ষিত শয়তান, মনে হয় বাদ মানুষ এটা, চলো ঘুরি যাই আও।
না না, খালি এখন জিজ্ঞা করলে হইতো না, আরো গাঁৱত তো আরো মানুষ আছেন, হয়তো এই বেটার এই মাস্টার লাইক এটা ব্যাপার আছে, তাহলে ওই রকম কইছে। যাই চলো আগে দিয়ে যাই, আরো মানুষের জিজ্ঞা করবো, যদি সবে ওলা কইন তেবু দইলাম না মানুষও খারাপ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চলো ভাই, আইসো যখন।
ইফজল ভাই, লোক পঞ্চায়েত তোমারে কুজাইতরা জাবির মাস্টরে তোমার কিতা বিচার দিছইন, তার লাগি তোমার ফাইতা তুমি তার বাড়ি যাইবার লাগি।
কিতার লগে? আচ্ছা আচ্ছা যাইমু, যাতো না দিদি।
সামনে আইতাম তোলা।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই তোমার একটা জিনিস জিজ্ঞাসা করতো।
ওয়ালাইকুম সালাম।
আপনিও গ্রামন নি?
জি কি দিয়েছি?
এত ভালো হয়েছে যে জাবির মাস্টার আছেন না নি? ইনি স্কুলের মাস্টার, তাই মানুষ কিলা।
সিনিয়র কেনে কিতা ব্যাপার?
ও বিয়ার এক মাত, আমরার বই একজনের বিয়ার মাত তানোর লগে চলে আর কি।
আচ্ছা
ও কইলাম তে তোরা খবর লইয়া গিয়া।
ও এখন জাবির মাস্টার ব্যাপারে জানতাই তুমি তাই।
জি জি
এক কাম করো না, বাইক ওখানে অন্য সাইট লাগাই দাও, আমি তুমি তাই আমার লগে আইবা, আটি আটি জাবির মাস্টার কিলা কিতা বা তাইন কিতা করো, তানোর চাল চরণ কিলা, ব্যবহার কিলা, সব কিছু প্র্যাকটিক্যাল ভাবে দেখাই।
সেইটাম নি। জি জি, এগুলো তো বেশ ভালো হইব।
বাইক অন্য সাইট হইল যাও,
পাইলাম।
অন্য রাখি দাও, অন্য রাখি আগে রাখি দেবো না, ও আর করতে পারবে না।
অন্য সাইট লাগাইয়ে রাখি দাও, অন্য তুইয়া আই যাও, অন্য থাকুক, স্টারিং লক করবার আমরা থাকুক।
ও ভাই ও তাও তাও তো
চলো
দরু ভরাইতাইনি, দরু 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 ভরাইতাইনি।
কিতা দাদাই কামও মিলে নি আডিয়া আইলা গাঁয়ে গাঁয়ে।
ও বা মিলতো না কেনে মিলে, আস্তা দিন আটিতে আটিতে এখন বাড়ি ফাইলাই ও বাড়ি ফারিলাই।
ও রে বা এখন আর খাম পাইতা কেন, এখন আর লাকড়ির যুগতা রইছিন। ও গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, ইবা প্রেসার কুকার, রাইস কুকার কতটা বার হইছে, মানুষ এখন তো আর লাকড়ি দিয়া কাম চালাইন না।
কিতা করবা রব, আল্লাহ তান বন্ধা মারইন না, ও যুগ আল্লাহ দুই চার বাড়ি লাড়ি ফারিবার ব্যবস্থা করিয়া দেয়।
আর কতদিন করতে পারবা দাদা ইটা, এখন তো আস্তে আস্তে শরীরেও ধরিলে আর বয়সও হয়ে যায়, আর বয়স হয়ে আর লাকড়ি বাড়িতে পারবাই না।
কিতা করমু রব, যতদিন তনাই আছে ততদিন তো খরা লাগবো, আর যেদিন আটি দিমু অন্য কিছু চিন্তা করমু, কারণ বাচ্চাটা তো খাওয়া লাগবো।
ঠিক আছে যাওতে।
দাদাই খানো লাকড়ি ভরাত নি?
ও এবার যাই আর দুই চার বাড়ি ফাই যদি লাড়ি ফারিমু।
আমরা বাড়িত গাছ দুইটা কাটা লাগে, আমি কইমু তোমারে আইয়া কাটিয়া দিলেই ভাই একবার।
আচ্ছা হইব।
ও তাইন মানুষের বাড়িত গিয়া গাঁয়ে গাঁয়ে আটিয়া গাছ কাটিয়া বা খেরোর গাছ ডালাইয়া বা লাকড়ি ফারিয়া তাইন দিন। ও তান্ডে তোমার তানোর লগে পরিচয় তার লাগে করাইলাম। ও যে মাস্টার সাহেব আপনার আর যেন বিয়ার মাতে আইসইন, ও মাস্টার সাহেবর আপন বড় ভাই, তানোর গড় হইল মাস্টার সাহেবর ঠিক উল্টা সাইডর গড়। মাস্টার সাহেবর গড় আবার গ্রিল লাগাইল, রং করা, তলে টাইসুস মারা, আর তানোর বাস বেতর গড়।
ইটা কিতা মাতইন মাস্টার সবর ভাই ই অবস্থায় কি?
ও এটা তোমার তানোর বিশ্বাস হর না নানি, তোমার তানোর দুইও চৌকে দেখবা, এর বাদে বিশ্বাস করবা। খালি এই নাই, এই তো হইলা মাস্টার বেটার মাইজলা ভাই, তান তানোর সবর বড় ভাই যে হেইনো আসইন, হেনडेও তোমার তান্ডে আমি দেখাইমু হেইন কোন হালাতর উপরে আসইন।
হ্যাঁ
আও আমার লগে।
চলো।
দাদাই, ও দাদাই, বাউস লাগি গেলাই বড় আগতিলা।
ও না রে বা, ইটা আমার না, এটা ও বাড়ির কাম করিয়া দিয়ার।
ও হো, আমি আর ওই আর আগতিলা বাউস তো লাগি গেলাই না কিতা। আচ্ছা
কোনোবাই কামও পাইলে রে বা আমারে কইও, যে কোনো কাম থাকক আমি করিয়া দিম।
আচ্ছা হইব, ফাইলে কইমু।
আচ্ছা রে বা।
চলো।
ও যেন তাইন এই নইলেও যেন মাস্টার সাহেব, ও মাস্টারের সবর বড় ভাই, তানোর গড় বাড়ি যদি দেখুন আপনারা তে বুক দৌড়াইতে পারতাই নাই, আর চিন্তা থড়ি দিবে যেন খানো কুটুমালা করাত লাগছিলাম। আও আমার লগে।
না ভাই, আমরা বাড়ি ঘর দেখা যাইয়ান না, আমরা তা বুঝার বুঝি লিছি।
কি
আর আপনারা ধন্যবাদ দিয়ে, আর আপনি বহুত কষ্ট হন আমার লগ হইয়া।
ইটা কিচ্ছু নাই রে বা,
জি না, বাঁকার সময় তাই আমরা লগে আসলাম, তো কষ্ট করলাম দুজন।
জি না হইব, জি যাই গিয়া।
আর কিছু দেখতাই না নি?
জি না, জি না,
জি না, জি না হইব।
আচ্ছা ঠিক আছে, তে আর ওবাই গিয়া সোজা বাইপাস পাইলি ভাই, ওবাই উঠি যাই গিয়া।
জি আচ্ছা।
আচ্ছা জি না, আপনার কষ্ট করাইলাম আরো।
কষ্ট করলাই ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আমরা আল্লাহ খান্তি বাঁচাইছেন।
ও
বুঝো ওখান চিন্তা করে দেখো, বাই আনতে কাম করে খাইতরা বাড়ি বাড়ি গিয়া, আর বেটা মাস্টর গড় সুন্দর, ওটা মানুষরে হে চান না, কত বাদ মানুষকে খেয়াল করে দেখো একবার।
ওই
আল্লাহ বাঁচাইছেন আমরা, উঠো।
এই বেটা এমনি কইছে না এগু শিক্ষিত শয়তান, আসলে এগু শয়তান মানুষ। চলো আল্লাহ বাঁচাইছে তো। চলো।
আজ বিচারও মজা হইব বুঝছে না, চলো গিয়া দেখি কি তো।
না রবা, তুমি যাও, কি তাই আমার জানাইও। আমার ফার্মেসি ডাক্তার আইতরা, আমি যাইতে লাগবো ফার্মেসিত।
ঠিক আছে, আর তুমি যাও।
ঠিক আছে।
জি আপনি দেখি এক লাড়কা হয়েছেন না?
আইবা, আমি বেশ মানুষের কইছি না, আমিও খালি জাবির দে কইছি আইতো আর ইফজাল দে কইছি আইতো, ও বইয়া আমরা শেষ করিলিম। বউ আইসুন,
জি আইতরা নি বাকি আর
আইতরা আইতরা ও সারাও আই গেছে।
বউ
তোমারে কইলাম একলা আইতাই, তুমি দেখি টান টান লইয়া।
না কই যাই আর যখন তেয়ার লগে লইয়া যাই গিয়া ওয়াই গেছি।
আইসইন যখন চাচা তো বালা হইছে, তাই তাই শুনবা নাই টান টানোর লগে কোনো দুশ্মনের কারণে তাই যদি আমার লগে ইটা করিয়া থাকেন ওখানেও স্পষ্ট হয়ে যাব।
তুমি যেখান চিন্তা করদাই বিয়া পারিলা নাই, টান টান আনার পিছনে আমার উদ্দেশ্য আছে। চাচা আপনি তো টান টান বালা করে চিনইন,
ও রে বা ইটা গীতা মাতো, টান টান দে চিনি, টান টানের গোষ্ঠী খানদান সবটা আমি চিনি।
তে তো নিশ্চয় এইখানেও জানোইন তাইন তাইন টান টানোর বাইরে ফড়াইতে গিয়া কতটুকু মেহনত করছেন, কতটুকু কষ্ট করছেন। আর যদি নিক নাই জানুন না আপনি, তে একবার টান টান জিগেইলাই যে তাইন তাইন কতটুকু মেহনত করছেন, তাইন তাইন কইবা।
ও এটা কিছু কিছু জানা আছে।
কিছু কিছু জানা থাকলে হইতো না, পুরা জানা লাগবো। হবা কো কিতা মেহনত করছো তুমিও কও, দুইজনে কও এখন।
ইনো আর কইতাম কিতা, আর এটা খোয়াও ঠিক নাই, এর বাদেও আপনারা কইতরা হিসাবে থোড়া কইয়া।
তোলা নাই ও একেবারে খুলিয়া কও কিতা মেহনত করছো তুমি।
আপনারা তো জানেন আমরার পরিবারও শিক্ষিত কেউ নাই। আমার বড় ভাইয়ের পড়ার খেয়াল আসলো, তো তাই পড়িতে পারছই না, বাবা মারা যাওয়ায়। আমি পড়ার তেমন ভালো আসলাম না, আমি আর পড়িছি না। আমার সরু ভাই এগুর পড়ার শখ আসলো, হে পড়া তো খুব ভালো আসলো। ও আমরা দুজনে চিন্তা করলাম যেন আমরা দুজনে পড়িছি না, আমরা সরু ভাই উতারে বালা করে পড়াই। হে যদি পড়িয়া শিক্ষিত হয়ে যায়, চাকরিয়ান হয়ে যায়, তে আমরা মুখ বড় হইব, আমরা কইতাম পারমু যে আমরা খানদানও বা আমরা পরিবারও শিক্ষিত মানুষ এজন আছে, গাঁর নামও উজ্জ্বল হইব, বা গাঁর কোনো মানুষে কইতে পারত না যেন ই পরিবারও অশিক্ষিত সারা শিক্ষিত কেউ নাই। ও আশায় আমরা দুই ভাইয়ে তারে মেহনত করিয়া পড়াইছি।
ও মেহনত কিতা করছো, মেহনত নাই কও।
কও।
ইতা আর কিতা কইতাম, ইতা কইলে তো কুটা হয়ে যায়। আপনার জিগাইতরা হিসাবে কইয়া তারে ফড়াইতে গিয়া প্রচুর টাকা পয়সা দরকার, এই টাকা পয়সা পাইতাম খানো। ও যেটা খামো টাকা তোলা বেশ বুঝাইছি, ওটা কাম করছি, যোগালি খও, ফাত্তর ভাঙ্গা খও, মাটি খাম খও বা রুয়া রুয়া খও, আল চোয়া খও, ইলা কোনো খাম নাই যে আমি করছি না, সারা কাম করিয়া গেছি আমি। শেষ পর্যন্ত লাড়ি ভাড়া শুরু করছি, আর ও লাড়ি ভারি ভারি বাইরে ফড়াইছি, বাইরে মানুষ বানাইছি, আল্লাহ দিলে ভাই মানুষও বনছেন, আর আমি এখনও পর্যন্ত লাকড়ি ফারি। আর
এখনো পর্যন্ত লাকড়ি ফাড্ডায় হতার লাগিয়া যে আশা নিয়া বাইরে ফড়াইছিলা এ আশা বাইরে ভাঙ্গি লাইছে। হবা তুমি কিতা মেহনত করছো কও যাই?
আমি আর কিছু কইয়ার না, আমি যেখানো করছি আমি আমার দায়িত্ব হিসাবে করছি। আমি যে সরু ভাইয়ের কাছে কিছু পাইবার উদ্দেশ্যে আমি কিছু করছি না। আমার শখ আসলো আমার বাড়িতে একজন শিক্ষিত মানুষ থাকতো, ও হিসাবে আমার বাইরে পড়াইয়া শিক্ষিত বানাই লিছি, ও আমার শখ পুরা হয়ে গেছে।
শখ আসলো ঠিক আছে, কিন্তু শখ অনলাইন পুরা করতে গিয়া কিতা কিতা করছো ওতা কো।
ও চাচা, আমি কিতা বিচার দিলাম আপনারে, আর আপনি নো কিতা শুনাত লাগলা, আমি আর কিছু বুঝলাম না।
দমলো রেব, কথা প্রসঙ্গে যখন আই গেছে তে শুনিলাই ওবা খ রেব, তুমি কিতা মেহনত করছো কইলাও।
জি না, আমি এই ব্যাপারে আর কিছু কইয়ার না, কইয়া আমার বাইরে ছোট বানাইতাম চাইয়ার না।
তাইন কইতা না, তাইন সকল দিন করুওয়ালা, আপনাদের জানা দরকার হিসাবে আমি কই আর আপনার তোরে।
না না, এটা কোয়ার দরকার নাই।
ইস তুমি দামো তোরা দামো কও রে বা কিতা কিতা করছো?
টাকা পয়সার বাজু আমি কুলাইয়া গেলেও তারে ফড়াইতে গিয়া বাদ বাকি যত দায়িত্ব আসলো এইসব দায়িত্ব তাইন কুলাইছেন। আপনারা জানেন তো আমরা বাড়ির রাস্তায় বাজু বালা না, বা আমরা গাঁর হামসায়ের রাস্তা বালা না, মেঘ দিলে ফেক হয়ে যায়। তারে স্কুলে লইয়া যাইতে সময় তাই খান করে তারে লইয়া যাইতা, যাতে জুতাত কাপড় ফেক না লাগে। স্কুল থেকে হে আওয়ার পরে কাপড়গুলো যদি ময়লা হয়ে যায় তাইন দইয়া দিতা। আমরা টাকা পয়সা কম আসলো, তার ইউনিফর্ম একটা আসলো, আর ইউনিফর্ম লইয়া দিতে পারছি না, ওগু বরি গেলে তাইন দইয়া দিতা। আমরা তো কোনো ফ্যানও নাই, কারেন্টও নাই, তাই ইউনিফর্ম ওগু মেঘ দুদিন দে শুকায় না, তো ইউনিফর্ম ওগু ফাঁকা দি ফালিয়ে শুকাইতা। এবার হে যদি ফড়াত বয় তো তাই না তো ফাঁকা এখন লইয়া তার দারো বইতা, তারে ফালিয়াইতা, মশাই কামড়াইলে দুনা দিতা। আরও বেজান জিনিস কইবার আছে, সব খোয়াত যায় যদি তে আস্তা দিন যাইব গিয়া, এটা লাগে বেশ কিছু আর কইতাম চাইয়ার না।
ও শুনছুন তো চাচা, যে বাই আইনতে অত কষ্ট করে পড়াইছইন, মানুষ বানাইছইন, চাকরি পর্যন্ত দৌড়াইছইন, আর ও মানুষটাই চাকরি পাইয়া ফইলা দিনও বাড়ি ছাড়িচ্ছে, বাজারও গিয়া বাড়া বাড়ি গিয়া লইছে। হে কইতে সময় কয় ইটা মানুষ অশিক্ষিত, ইটা মানুষের মাঝে হে থাকতে পারতো না। হে হন তাকি তাকি বাড়িত গড় বানাইলো, আরে ডালাই দিয়ে গড় বানাইছে, টাইলস লাগাইছে, বাউন্ডারি ওয়াল দিলাইছে তার বাড়ির সামনে, গেট লাগাইয়া স্কুলও যায়, বাইন তার গড় কারেন্ট নাই। আরে ওটা মানছে দিন আনুন দিন খায়, আর হেবেটা বাজার থেকে গিয়ে বড় মাছ লয়, দামি দামি মাছ লয়, লইয়া বেটায় গরু নিয়ে খায়। একটা দিন ওটা বেটা তোরে মাছের টুকরা এখন দে না। সেদিন জানো না চাচা আমার খুব দুঃখ লাগছে। তাই না আমারে কইতরা হবা কোনোবাই যদি খাম খাজ থাকে তে আমারে কইয়া আমি গিয়ে খাম করিয়া দিমু। আপনি কোন যাই একদম বয়স্ক মানুষ, শরীরেও দৌড় লইছে, তোনাই তো দৌড়ি লইছে, বাই ওগুলো মানুষ বানাইতে বানাইতে নিজের লাইফের বাই চাইছুন না, খালি বাইরে মানুষ বানাইছুন। আইজ বাইয়ে ভাত বালাই আনিয়ে খার, আর তারা বেড়াই নিয়ে মানুষের বাড়িতে খাম করডা, খাম করিয়া আনিয়ে খাইতরা।
আরে যে মানুষ শিক্ষিত হইয়া চাকরি ধরিয়া তার ফিস পাউরি লইছে, ও মানুষটাই সমাজও কিতা শিক্ষা দিব আপনারা কই? আর ও মানুষটারে যদি আমি শিক্ষিত শয়তান কই, তাইলে কিতা আমার খোয়া অপরাধ হইছে নি? আর যদি আমার ইখান খোয়া অপরাধ হয় তে আপনারা যেটা শাস্তি দিবা আমি মানিয়া নিব।
আচ্ছা আচ্ছা, যাক তব তুমি এখন শব্দ খোয়ায় আজকে আমরা এনে যারা আছি এরা বহুত বড় এখন সত্য জিনিস জানতাম পারলাম। এখন তো রায় দিবার ফালা, যেহেতু সব শুনিলিছি, তোমার কিচ্ছু খোয়ার আসেনি?
জি
জি না।
কিচ্ছু খোয়ার নাই। তোমার যেহেতু কিচ্ছু খোয়ার নাই, এখন আমি যে রায় দিমু তুমি এখান মানিয়া নিবাইনি?
জি।
মানিয়া নিবাই। তুমি তেন মানিয়া নিবাইনি?
জি
ওবা মেইন তো দরবার তোমার লাগে, তুমি মানিয়া নিবাইনি?
জি জি, এটা কিতা মাত মাতো।
আচ্ছা, তে যেহেতু সবে মানিয়া নিবাই, ও হিসাবে আমি ওখানে রায় দিতাম চাইয়ার এরকম একজন শিক্ষিত জানোয়ার আমরা গাঁৱত থাকার প্রয়োজন নাই, এরকম একজন ও মানুষ আমরা গাঁৱত থাকার প্রয়োজন নাই।
জি
কারণ তাই শিক্ষিত হয়েছেন ঠিক আছে, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হইতে পারছেন না।
জি
শিক্ষিত মানুষের ব্যবহার এরকম নাই, শিক্ষিত মানুষ এরকম হয় না। শিক্ষিত মানুষের আচার আচরণ, চাল চলন, চলাফেরা সব কিছু থেকে শিক্ষা অর্জন করা যায়, শিক্ষা গ্রহণ করা যায়। কিন্তু তার প্রত্যেকটা হরকত থাকিয়া সমাজ অন্ধকারের দিকে যাইব, তান্ডে দেখিয়া আমরা গ্রামও আরও এরকম ঘটনা হল ঘটিব, আরও এরকম অনেক মানুষে বাইন্তরে ফাউরিব, আরও এরকম অনেক মানুষে তার ফিস ফাউরিব। যার লাগি আমরা চাই আর ওখান যে তান্ডে আমরা গাঁও থেকে এক গড়ি করিয়া দিলাইতাম, তান্ডে যাতে আমরা গাঁৱৰ মসজিদও, গাঁৱৰ হামচায়াত, এই গাঁৱৰ কবরিস্তানও কোনোখানো অংশীদার না রাখি। তান তান জিন্দগি তান তান মুবারক, তাইন তান চলক, তান কুটুম খেস, তান কোনো কোনো বিয়া শাদির ব্যাপার, তান যে কোনো ব্যাপারে আমরা গাঁৱৰ কোনো মানুষ গোষ্ঠী গাড়া গিয়া হামাইতাম নাই, যে তাইন তান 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 চালাইয়া যাক।
জি জি
আমার ই ফয়সালাই কেন সব একমত নেই?
জি জি
যদি সবে মানো তে বিচারে কেন শেষ, যাও গিয়া। আর আজকের পর থেকে গিয়া গাঁৱৰ কোনো কিছু তোমার দেখি না জানে, তোমার অবস্থা তুমি তোমার করে লিও। আর তোমার জানতেও কইয়ার ওবা তুমি তেন আফন বাই, যদি হে কোনোদিন তার ভুল বুধ পায় আর হে আইয়া তোমার তান কাছে মাফ চায় আর তার ভুল হে বুঝতে পারে, তে তুমি তাই তারে মাফ করিয়া দিও আর তারে আবার গরণীয়। আর যদি হে এরকম করে না তে ই বাইর লাগে আফসোস করিও না, মনে করিও ওখান তুমি তান একবার ইয়া নিয়ে ফালিসলাই, হয় বাইয়া ছাড়িয়া গেছে গিয়া, আর নাই বাই মরি গেছে।
ওই
কারণ তারে তুমি যদি দেখো তোমার সামনে যদি হে তাকে, তে তার আটা ফিরা চলা চরিত্র দেখিয়া তুমি তাই সবসময় কষ্ট পাইবাই, আর তোমার মনেও কান হইব যে আমি কিতা করলাম তার লগে, আমরা কিতা করলাম তার লগে, আর হে আইজ কিতা করে। এর লাগে মনে কষ্ট আনিও না, আর সুন্দর হইয়া চলিয়া যাও।
জি জি এখন যাই কি স্যার?
আল্লাহ জি, আসসালামু আলাইকুম।